2024 সালের আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী ভাই এবং বোনদের স্বাগত। আজকে তোমাদের সামনে ইতিহাসের বড় প্রশ্নের মোস্ট ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো তুলে ধরতে চলেছি। এই প্রশ্নগুলোকে মোস্ট ইম্পর্টেন্ট বলছে এই কারণেই, তার কারণ এই যেই সাজেশন ভিডিওটি বানানো হচ্ছে এটি কিন্তু সম্পূর্ণ সায়েন্টিফিক্যালি। তার কারণ তোমাদের যে তিনটি টেস্ট পেপার আছে, এবিটিএ, ডাব্লিউবিটিএ এবং পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছে, এই তিনটি টেস্ট পেপারে সব থেকে বেশিবার যে বড় প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলোই তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তার মানে বুঝতেই পারছো এই প্রশ্নগুলো হতে চলেছে কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন মাধ্যমিক 2024 সালের পরীক্ষার্থীদের জন্য। তো চলো বেশি কথা না বলে প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা আলোচনা করো। নারীদের ভূমিকা মোস্ট ইম্পর্টেন্ট, তার পাশাপাশি ছাত্রদের ভূমিকাটাও কিন্তু বেশ কয়েকটি পেজে দেওয়া আছে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা আলোচনা করো। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট কোয়েশ্চেন, লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। পরের প্রশ্ন, দলিত বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্কটি আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন ইতিহাসের তোমরা ভালো করে তৈরি করে যাও। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের যে তিনটি টেস্ট পেপার, সেই তিনটি টেস্ট পেপারে ঘুরিয়ে ফিরিয়ে বারবার দেওয়া হয়েছে। তো চলো আজকের মতো এটুকুই। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোন থাকলে তাদের অবশ্যই চ্যানেলটি সম্পর্কে জানিও।